আচ্ছা, এখানে 2 কেজি খাসির গোস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি।
যারা পরিবারে সাধারণত 2 কেজি খাসির গোস্ত রান্না করেন তাদের জন্য কিন্তু আজকের রান্নাটা খুবই জরুরি। আচ্ছা ঠিক, সেরকম লখলখে মাংসগুলো দেখা যাইতেছে, পেশোয়ারি গোস্ত যেটা বলে একদম সেরকম কিন্তু প্রায় দেখা যাইতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের প্রিয় বাবুর্চি সোলেমান ভাই, সোলেমান ভাইকে কিন্তু অনেক দিন পরে পাইলাম। ভাই, আজকে আমাদের কি রান্না দেখাবেন ভাই?
আজকে আপনাদের দেখাবো খাসির কোরমা।
খাসির কোরমা।
হ্যাঁ হ্যাঁ
ও, এটা তো অনেক মজাদার খাবার ভাই। আচ্ছা, এখানে 2 কেজি খাসির গোস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি।
যারা পরিবারে সাধারণত 2 কেজি খাসির গোস্ত রান্না করেন তাদের জন্য কিন্তু আজকের রান্নাটা খুবই জরুরি।
জি
আচ্ছা ঠিক আছে, এখন কি করবেন? প্রথমে ধুইয়া এটা ভিজা রাখছেন কতক্ষণ?
হ্যাঁ, যারা 10 মিনিট মতো।
10 মিনিটের মতো ভিজা রাখছেন। আচ্ছা ওকে, তারপর কি করবেন? দিয়ে দিবেন কড়াইতে।
তারপর আপনি করে দিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কড়াইতে দিয়ে দিলেন। ঠিক আছে, আমাদের 2 কেজি খাসির গোস্ত কড়াইতে রাখা হলো। এখানে ভাই তেল দিলেন, সয়াবিন তেল না? আচ্ছা আচ্ছা,
সয়াবিন তেল আপনার আছে যাইলে আপনার 200 গ্রামের মতো সয়াবিন তেল দিলাম। হ্যাঁ হ্যাঁ, 200 গ্রাম।
200 গ্রাম পরিমাণ সয়াবিন তেল দিলেন। আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা খাসির কোরমা করব, আগে কিন্তু মশলা দিয়ে কিছু করতেছেন না, আগে দেখি আমরা কি করে। আমি যদিও এই রান্না কখনো দেখিনি, আজকেই প্রথম। আচ্ছা, কি কি এখানে মশলা ভাই?
প্রথম দিলাম এটা পেঁয়াজ পেস্ট করা, পেঁয়াজ ব্লেন্ডার করা, ঠিক আছে।
এটা পেঁয়াজ ব্লেন্ডার করা এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক, কতটুকু আছে এখানে ভাইয়া?
আপনার 300 গ্রামের মতো আছে।
300 গ্রাম পরিমাণ। আচ্ছা আচ্ছা ঠিক।
তারপর আপনার আদা রসুন মিক্স,
আদা রসুন মিক্সড। আচ্ছা, আদা রসুন মিক্সড কতটুকু আছে? রসুন কতটুকু, আদা কতটুকু?
আপনার রসুন আছে 50 গ্রাম,
রসুন 50 গ্রাম আর আদা
আদা আছে আপনার 100 গ্রাম, একটু কম হবে আর কি।
100 গ্রাম থেকে কিছু কম হবে। আচ্ছা তারপরে, আচ্ছা তারপরে টক দই, টক দই 100 গ্রাম পরিমাণ টক দই দিলেন।
তারপর দিয়েছি আপনার টক দই 100 গ্রাম পরিমাণ মতো। তারপর আপনার দিয়ে দিয়েছি কাঠবাদাম পেস্ট
কাঠবাদাম, কাঠবাদাম কতটুকু দিলেন এখানে?
50 গ্রাম হবে।
50 গ্রাম হবে, শুধু কাঠবাদাম।
হ্যাঁ, শুধু কাঠবাদাম।
আচ্ছা, এখন এটা শুধু জিরা বাটা এটা।
তারপর হলো জিরা। হ্যাঁ,
আচ্ছা, কতটুকু দিলেন ভাই এখানে?
জিরা এবারটা আপনার 10 গ্রামের মতো হবে। তারপর আমরা সামান্য পরিমাণে পানি দিয়ে নিলাম,
সামান্য পরিমাণ পানি দিয়ে দিলেন, এক মগ না হাফ মগ পরিমাণ পানি দিলেন, আর পরে অ্যাড হবে না।
না আর কিছু পানি আটাবো আর কি, এটা দেওয়ার।
আচ্ছা ঠিক আছে, এখানে মশলা যদি আমরা দেখি, দাঁড়ান একটা মিনিট, আমরা মশলাগুলো যদি দেখি, এখানে দারচিনি দেখতেছেন 2-3 টুকরা হবে, আর এখানে কি এলাচ 5-7 পিস, আর এখানে তেজপাতা আছে 5-7টা, আর এখানে আলু বখরা আর কাঁচামরিচ।
তারপর দিলাম আমরা 5-7 পিস এলাচ, 5-7 পিস তেজপাতা আছে 5-7টা,
আচ্ছা দেন আপনি, এই 2-3 টুকরা হবে, দারচিনি দিয়ে দিলেন।
দারচিনি
তারপরে এলাচ দিয়ে দিলেন।
এলাচ আপনার 5-7 পিস এলাচ, 4 থেকে 5 টুকরো আপনার তেজপাতা, আলু বাখারা 5 থেকে 6 পিস।
আচ্ছা 2-3, হ্যাঁ 4 থেকে 5, তারপরে আলু বাখার আছে 5 থেকে 6 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচামরিচ দিয়ে দিলেন 3 পিস পরিমাণ।
তারপর কাঁচামরিচ দিলাম 2টা 3টার মতো, 3 পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রান্নার কার্যক্রম শুরু।
তারপর লবণ পরিমাণ মতো, স্বাদ মতন লবণ, স্বাদ মতো।
এখন কি লবণ দিবেন? লবণে আপনার যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপরে এখানে প্রায় 50 গ্রাম পরিমাণ হবে, এত হবে না, 25 গ্রাম হবে।
না না এত হবে না, 25 গ্রামের মতো হবে।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা মশলা দেওয়া হয়ে গেছে।
এটা আমাকে সব মশলা দেওয়া হয়েছে এখন, ঠিক আছে। হ্যাঁ, মশলা দেওয়া হয়েছে। আমরা যে বাদ বাকি যে মশলাটা আছে এটা আমরা এটা বোনার পরে দেখা গেছে আমরা আধা ঘন্টা পরে এটার সাথে অ্যাড করবো, ঠিক আছে।
হুম হুম হুম, আরও মশলা আছে, এগুলো অ্যাড করবেন আরও। আচ্ছা, আমরা দেখতে থাকি পর্যায়ক্রমে।
হ্যাঁ হ্যাঁ, এখন এটা আপনার পানি দিয়ে আমরা এটা আধা ঘন্টার মতো ঢেকে রাখবো, ঠিক আছে।
আচ্ছা, শুধু পানি দিবেন এখন। আচ্ছা আচ্ছা, পানি এই যে 1 মগ পরিমাণ, আগে দিয়েছে হাফ মগ, এখন কিন্তু আরও 1 মগ পরিমাণ পানি দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু পানি দিয়ে যে আপনার পানি দিয়ে, হ্যাঁ
এখন ঢেকে দিবেন। নাকি নাড়াচাড়া করবেন নাকি?
না লাড় ছাড়া আর আধা ঘন্টা পরে করবো।
কি আর একটু রান্না এই তো এখানে প্রায় 2.5 মগ পানি দিলেন, কিন্তু পানি কিন্তু প্রায় 2.5 মগ দিলেন।
এই যে আপনার এটা আমি পানি দিয়ে দিলাম আমার মতো পরিমাণ মতো গোশটা সিদ্ধ হওয়ার জন্য।
হ্যাঁ, আপনারা এগুলো খেয়াল রাখবেন, নোট রাখবেন, যাতে আপনারা রান্না বসালে সোলেমান বাবুর্চির রান্না যদি ফলো করেন, আশা করি কোনো বাবুর্চির রান্না আপনাদের ফলো করতে হবে না, আপনার রান্না প্রশংসিত হবে সব সময়। এখন কি ভাই ঢেকে দিবেন?
হ্যাঁ, ঢেকে দেবো আধা ঘন্টার জন্য।
আর ঠিক আমরা আধা ঘন্টা পরে আবার আসছি নাকি ভাই? আমি অনেক ভিডিওতে দেখেছি আপনার পেঁয়াজ কুচিগুলো কুচি কুচি করে দেয়, কিন্তু আপনি ব্লেন্ডার করে দিলেন, এটার কারণটা কি জানতে পারি?
ব্লেন্ডার করে দেওয়ার কারণ হলো আপনার মশলাটা আপনি গাঢ় হবে, দেখতে সুন্দর দেখাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর পেঁয়াজ যদি আপনি কুচি কুচি করে দেয়, অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় পেঁয়াজ সব গলে না, না গলার কারণে পেঁয়াজটা আপনার সাকরা সাকরা দেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটার কালারটা অনেক সুন্দর হবে, খাইতে অনেক সুস্বাদু হবে খাবারটা।
আর ওটা কচর কচর করবো না, এটা খেতেও সুস্বাদু হবে,
না কসর কসর করবে না আপনার, ওটা দেখা গেছে আস্তে আস্তে থাকতে পারে, ভালো দেখাবে না।
আচ্ছা থাকলে ভালো লাগবে না তেমন একটা কোরমার ক্ষেত্রে বিশেষ।
আর কোরমার ক্ষেত্রে বিশেষ করে আমার ক্ষেত্রে এটা আমি এমনি করি, ঠিক আছে, একজনে এক মতন করতেই পারে।
আচ্ছা, আর যদি আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তাহলে যে এখন যেভাবে দিচ্ছেন এভাবে দিলে খাওয়াটা অনেক ভালো হবে।
হ্যাঁ, খাবারটা অনেক সুস্বাদু হবে, অনেক মজা হবে।
তা আপনাদের সাজেস্ট করবো, সোলেমান ভাইয়ের রান্না যদি ফলো করে থাকেন আপনারা অবশ্যই সোলেমান ভাই যেভাবে ব্লেন্ডার করে দিয়েছে আপনারা করে নিতে পারেন। আমরা কিন্তু প্রায় 30 মিনিট মানে আধা ঘন্টা পরে কিন্তু আবার এখানে আমাদের ঢাকনাটা খুলতেছি, দেখবো কেমন হয়েছে।
হ্যাঁ
মাংসটা কিন্তু যেরকম ছিল এখন কিন্তু ফুলে গেছে, কিন্তু মাংসের সাইজগুলো আর বড় হয়েছে।
হ্যাঁ দেখছেন,
এই যে একটা স্মেল আসতেছে কিন্তু।
এটা আমরা এখন আরো আধা ঘন্টার মতো এটা কষাবো, ঠিক আছে।
আরো আধা ঘন্টা কষাবেন, এই পানিটা পুরা শুকায় ফেলবেন।
হ্যাঁ, এটা একদম পানিটা আমরা শুকায় ফেলাবো, একদম শুকায় আপনার তেল বেরিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তেল বেরিয়ে হইব। আচ্ছা আচ্ছা, তারপরে
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা এটা কিছু সিক্রেট মশলা আছে, এটা আমরা অ্যাড করবো এটার সাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও মশলা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কোরমা খেতে কিন্তু আসলে সাধারণই যদিও দেখতে দেখা যায়, কিন্তু একটু মনে হয় জটিলতা আছে মশলা দেওয়ার বিষয়ে, একটু সিস্টেম আছে আর কি মোটামুটি। আচ্ছা এই যে দেখতেছি। আচ্ছা ঠিক আছে, আরও ঢেকে দিবেন ভাই?
না না, এখন আস্তে আস্তে খোলাই থাকবে।
এখন খোলা থাকবে, বুঝতে পারছি। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু এখন খোলাই জাল দিতেছে। এটা কিন্তু আসলে আগুনের উপরে ডিপেন্ড করবে, আগুন আপনার কীরকম আছে সেই হিসাবে কিন্তু সময়টা। আমার এখানে আগুনের পরিস্থিতি কিন্তু ভালো, যার কারণে কিন্তু আমরা একটু সময়টা আধা ঘন্টা। এটা ভাই কি দিতেছেন ভাই?
আমরা এটা আপনার সাদা গোলমরিচ হালকা পরিমাণ, হ্যাঁ, চা চামচের হাফ চামচ, চা চামচের হাফ, 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে।
সাদা গোলমরিচ না? এটা কিন্তু কোরমার একটা বিশেষত্ব। আচ্ছা, 4 ভাগের 1 ভাগ, হ্যাঁ চামিচের 4 ভাগের 1 ভাগ। আচ্ছা ঠিক আছে। ও কালারটা হয়েছে একদম ওই যে পাকিস্তানি পেশোয়ারি গোস্ত যেটা বলে, একদম সেরকম কিন্তু প্রায় দেখা যাইতেছে।
কালারটা অনেক লাল টকটক।
বাহ, বর্তমান ট্রেন্ডিং কিন্তু যে পাকিস্তানি পেশোয়ারি যে গোস্ত সেটা চলতেছে। যদি আপনারা দেখতে চান কেউ, এটা কমেন্ট বক্সে জানান, অবশ্যই সেটা আমরা তৈরি করব। ও সেরকম লখলখে মাংসগুলো দেখা যাইতেছে কিন্তু, হ্যাঁ খুবই চমৎকার। বাহ বাহ বাহ, একদম জিভে জল আসার মতন। হ্যাঁ ভাই,
জি, জি।
এটা খাইলে একজনে বুঝতে পারবে যে এটা কি।
হ্যাঁ, এটা কি টেস্ট একটা খাবার, বাহ!
হ্যাঁ, এটা টেস্ট সম্পর্কে এটা বুঝতে পারবে, না খাইলে এটা বোঝা যাবে না।
এটা মানে যত বুড়া দুর্বল মানুষ আছে এটা খাইলে একদম সবল, লোভনীয় একটা খাবার।
ঠিক আছে, এটা দেখতেই দেখায় লোভনীয় মতন।
ও চমৎকার, আপনারা দেখতে পারতেছেন।
ঠিক আছে, এটা বাসা বাড়িতে যদি ফ্যামিলিগতভাবে তৈরি করে খায়।
হ্যাঁ
খাসির মাংস তো এটা তো কোনো ধরনেরই নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বয়স্ক মানুষের বা অ্যালার্জি ট্যালার্জি, এটাকে বয়স্ক মানুষের বাসা বাড়িতে যদি ময় মুরব্বি থাকে তাদেরকে রান্না করে দিলে তাদের খাইতে সুস্বাদু লাগবে এবং মজা লাগবে।
হ্যাঁ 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 একদম নরম থাকে, তো সফট থাকে এই মাংসগুলো।
হ্যাঁ, সফট ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মাংস একদম।
এটা আস্তে আস্তে হাতের উপরে রেখে কষাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হয়, আপনার কিন্তু সেই ধৈর্যটা থাকতে হবে এমনি।
জি জি, হ্যাঁ, খাসির মাংস এমনিতেই একটু দেখা গেছে ধৈর্য সহকারে একটু বেশি একটা টাইম লাগে, ধৈর্য সহকারে একটু রান্না করতে হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যত ভালো কষাবেন হাতের উপরে অতটা আস্তে আস্তে আপনার টেস্ট ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট আরো ভালো হবে।
হ্যাঁ, আপনার দেখা গেছে অতি দ্রুত যদি আপনি জাল দিয়ে ই করতে চান তাহলে দেখা গেছে টেস্টটা পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে
আস্তে আস্তে আপনার অল্প জালের ভিতরে আপনার রান্নাটা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই বোধহয় বিষয়টা খেয়াল করছেন।
হ্যাঁ
সময় নিয়ে করলে রান্নাটা মোট কথা মানে আপনার রান্নাটা আরও বেশি মজা এবং স্বাদ বাড়বে। ঠিক আছে, আমরা
হ্যাঁ, দেখতেই দেখাইতেছে যে এটা কত সুন্দর, আপনার লোভনীয়।
ও কালার ভাই দেখতে পারতেছেন একদম মিয়া মিয়া।
এটা যেরকম দেখতে আপনার সুন্দর, আর আপনার খাইতেও মজা লাগবে, খাইতেও টেস্ট লাগবে।
হ্যাঁ
যে জিনিস আপনার দেখতে সুন্দর না ওটা কিন্তু খাইতেও ভালো লাগে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথাটা ভালো বলেছেন অবশ্য, যেটা দেখতে ভালো এটা খেতেও ভালো।
ঠিক আছে। এই
এই তো, উফ ও মাথা নষ্ট করা কালার। আমরা কিন্তু একদিন কিন্তু পেশোয়ারি গোস্ত রান্নার পরিকল্পনা করতেছি, আমরা ভাইয়ের হাতে রান্না খাবো। তো সেই বিষয়গুলো আপনারা যদি দেখেন বা এই পেশোয়ারি গোস্তের রান্না যদি দেখতে চান, আপনারা কিন্তু কমেন্টস করে জানান, তাহলে আমরা অবশ্যই পেশোয়ারি গোস্তের ভিডিও দিব। আচ্ছা, একদম ইয়ামি ইয়ামি টাইপের কিন্তু খাবার। আশা করি যে কেউ দেখবেন এই ভিডিওটি, আশা করি জিভে জল না এসে উপায় নাই। দেখতে পাচ্ছেন সামনে যেহেতু ঈদ, ঈদের দিন আপনারা ট্রাই করে দেখতে পারেন আজকের যে রেসিপিটি।
এটা হলো আপনার গরম মশলা।
এটা কি, এটা গরম মশলা না?
হ্যাঁ, এটা আপনার 6 পদের মশলা আছে।
কয়টি মশলা সমন্বয় এটা ভাই? 6 পদের মশলা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি এক চামচ করে দিয়ে দিবেন?
না এই হালকা হাফ চামচের তো কম, 4 চামচের।
হাফ চামচের থেকে একটু কম, 4 চামচে হাফ চামচের পরিমাণ দিছে।
হ্যাঁ,
আপনারা দেখতে পারতেছেন এখানে কয়টা মশলা দেওয়া আছে ভাইজান?
এখানে আপনার 7 থেকে 8 পদের মশলা আছে, ঠিক আছে।
যেমন জায়ফল, জর্তিক, তারপরে
জায়ফল, জর্তিক, সাদা এলাচ, কালো এলাচ, লং, সাদা গোলমরিচ, দারচিনি, এলাচ।
হ্যাঁ হ্যাঁ লং, সাদা গোলমরিচ, দারচিনি, তেজপাতা, এলাচ, তেজপাতা না, আচ্ছা এলাচ, এই মশলাগুলো দিয়ে একটা মিক্স তৈরি করছেন।
না না তেজপাতা নেই, তেজপাতা ওই রাস্তা শুরু দিচ্ছে। হ্যাঁ, মিক্স মশলা তৈরি করছে, এটা আমগো নিজস্ব আর কি।
আচ্ছা ঠিক আছে, সেই মিক্সগুলো এখন দিছে। এটা উনি আলাদাভাবে এটা ব্লেন্ডার করে রাখছে কাজের সুবিধার্থে। তো আপনারা কিন্তু বাসায় ইচ্ছে করলে যে পরিমাণ আমরা মাংস দিই সে পরিমাণ অল্প অল্প করে কিন্তু এরকম একটা মিক্স তৈরি করতে পারেন। তারপর যদি এরকম কন্টেন্ট তৈরি চান, আমরা কিন্তু এরকম কন্টেন্ট আরও দিব। আপনারা যদি চান যে এই মশলার কন্টেন্ট, আমরা কিন্তু অবশ্যই দিব, কমেন্ট করে জানাবেন।
আপনারা কিন্তু রান্নাগুলো কিন্তু কোরমা খেতে চাইলে আপনার একটু সময় নিয়ে খেতে হবে, কারণ এই রান্না কিন্তু ইচ্ছে করলে আপনি খেতে পারবেন না, একটু সময় নিয়ে খেতে হবে।
হ্যাঁ,
কারণ রান্নাটা একেবারেই ধৈর্যের একটা বিষয়। যেহেতু খাসির মাংস একটু সময় নিয়ে রান্না করতে হবে, এটা শক্ত থাকে, অনেক সময় দিতে হয়, সেটা তো বুঝতে পারছেন।
না পানি তো আমরা দিছি আধা ঘন্টার জন্য, পানি সিদ্ধ করে ঢেকে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন মশলা দিয়ে এটা মাখা মাখা করবেন।
এখন মশলাটা পানি টানানোর পরে মশলাটা একদম তেলটা বাইর করে নিলাম। আমরা যেই তেলটা দিচ্ছি ওই তেলটা একদম উঠে যাবে, যে তেলটা আস্তে আস্তে উঠতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মুহূর্তে খেয়াল রাখতে যেন নিচে না লেগে যায়, ঠিক আছে মশলাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। এবং এটা মাখা মাখা মশলার সাথে মাংসটা থাকলে খেতে ভালো হবে, সুস্বাদু হবে।
হ্যাঁ, আর হ্যাঁ এটা যত সময় নেবে আর আজকে কালার সুন্দর হয়ে উঠবো, ঠিক আছে, ফুটে উঠবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি সুন্দর রান্না হয়েছে ভাই, বাহ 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 বাহ, চমৎকার হয়েছে ভাইজান। ভাইয়ের হাতে আসলেই জাদু আছে ভাই, কি চমৎকার রান্না করছেন, আমরা চোখের সামনে দেখলাম। কি দারুণ দারুণ দিল ভাই, কি চমৎকার রান্না হয়ে গেল।
এখন তেল, যেই তেলটা আমি ব্যবহার করি তেলটা কিন্তু আস্তে ছুটে গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে।
এই তেলটা আমি উঠে রেখে দেবো। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিন্তু তেলটা দেখা যায় না, এখন কিন্তু তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে পুরো।
হ্যাঁ, এই তেলটা আপনি উঠে ফেলাবেন, ঠিক আছে।
এই তেলটা কি করবেন, উঠাই ফেলবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে সাইড করে এই আপনার 80% হয়ে গেছে।
কিভাবে উঠাবেন এটা? 80% হয়ে গেছে না? এখন কি দিতেছেন ভাই এটা?
এটা হলো দুধ।
ও আচ্ছা, দুধ না?
হ্যাঁ,
আচ্ছা, গরুর দুধ অথবা পাউডার দুধ, যে আর যেটা ইচ্ছা।
এটা আমরা পাউডার দুধ দিলাম, ঠিক আছে।
আচ্ছা, আমরা দিলাম পাউডারের দুধ ব্যবহার করলাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কিন্তু গরুর দুধও ব্যবহার করতে পারেন, পাউডার দুধও ব্যবহার করতে পারেন। গরুর দুধ দিতে বললে এটা তো আরও বেটার, কারণ ন্যাচারালি বিষয়। হ্যাঁ ভাই, একটা সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ আইতেছে ভাই, মনে হচ্ছে যেন এখন প্লেট নিয়ে বসে পড়ি ভাই। একটা মিনিট ভাই, আপনার হাতে কি কি আছে দেখি একটু। হ্যাঁ, এখানে একটা কালো এলাচ ফাটাই দিছেন তাও, আর দুইটা সাধারণ, তিনটা সাধারণ এলাচ, আর
আবার আছে আছে একটা কালো এলাচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা সাদা এলাচ, 5-7 টুকরো আপনার দারচিনি।
5-7 টুকরো দারচিনি দিছেন। আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে বাগার, এটা কি বাগারের জন্য?
হ্যাঁ, এই দারচিনি দেখা গেছে বড় সাইজের 2 পিস, একদম গুঁড়া ছোট করে দিছি, ঠিক আছে।
আচ্ছা, তেল দিচ্ছেন মনে হয়, কতটুকু হবে এখানে?
হ্যাঁ,
200 গ্রাম হবে?
না না, আপনার 50 গ্রামের মতো তেল হবে।
100 গ্রাম? 50 থেকে 60 গ্রাম হবে। আচ্ছা ঠিক আছে, দেন। হ্যাঁ, এখানে তেল দিতেছে আর মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
এখন বাঁচতেছে, বাবা আরে বাবা, আমি নাই। এখন এটা হয়ে গেছে না?
তারপরে হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা আপনি দিয়ে দেন।
এখন এই কোরমাগুলো বাগার দিবেন। ও এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাগারটা দেওয়ার পরে কিন্তু অন্যরকম হয়ে গেছে এটার কালারটা।
এই তারপর আমি এই যে নামানোর কিছুক্ষণ আগে আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে নিলাম, ঠিক আছে।
আচ্ছা, নামানোর কিছুক্ষণ আগে 7-8 পিস কাঁচামরিচ দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
এই তো আমাদের কিছু ঘি অ্যাড করলেন।
হ্যাঁ,
তারপরে কিন্তু ঘিটা কিন্তু প্রথম দিলে হবে না শেষে দিলে হবে, কিভাবে ঘিটা?
না ঘিটা আপনার শেষে দিলেই ভালো হয়, কি লাগে ঘিটা একটা ফ্লেভার আছে সুন্দর থাকে, আর প্রথমে দিলে এটা থাকে না এই ফ্লেভারটা।
হ্যাঁ হ্যাঁ। ও তো এখানে দেখতে পারতেছেন ঘিটা কিন্তু উনি সর্বশেষ ব্যবহার করলেন।
হ্যাঁ, আবার অনেকে প্রশ্ন করতে যে এত তেল কেন? আমরা তেলটা এখন তুলে ফেলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তেল এটা দেওয়ার জন্য যে, হ্যাঁ তেল আপনি ডাবুতে উঠে ফেলাম, ওই যে তেলটা আপনার একদম এই যে তেল এক সাইড হয়ে যাবে, ঠিক আছে?
তেল কিভাবে উঠাবেন ভাই, এত গরম উঠানো যাবে এটা? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দেখি।
এক সাইড একদম পরিষ্কার তেল, ঠিক আছে? ঠিক আছে।
তারপরে ওই তেলটা উঠাই নিলে আর স্বাদ তো কমবে না, আবার
হ্যাঁ, না না, স্বাদের সাথে তেলের সাথে কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নাই। আচ্ছা আচ্ছা, যাতে পোড়া লেগে না যায়, খাবারটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি, যেহেতু মাংসটা সফট করতে হয় সেক্ষেত্রে একটু তেলটা বাড়িয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। ওয়াও, কেমন হয়েছে?
কেমন হয়েছে? মাশাআল্লাহ, কেমন লাগতো না?
মজা কেমন?
একদম ঠিক আছে। দেখো টেস্ট কেমন হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। আমরা প্রথম যারা দেখাইলাম সেই বলতেছে খুব ভালো হয়েছে, দেখা যাক।
এটা এখন হয়ে গেছে, ঠিক আছে? এখন এটা আমরা নামা ফেলাম, রান্না শেষ।
আচ্ছা, এখন আমাদের কি রান্না শেষ? আচ্ছা যাক, এই তো আমাদের খাসির যে কোরমা সেটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেল। তো ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবারও হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।